কোষ্টাগুলো এই অবস্থা হয়ে গেল, কিছু বুঝলাম না। এই এত স্প্রে করে লাগছি। আর এই শালা মন্টু কনু রে, ভালো করে খালগুলা নিরেস। আর সে শালা মন্টু দেখ, এই কামলার দামে নিছে, সুধীর ভাই কইছে, আমি এক ভুঁইর আসি নাই। কি অবস্থা করছে ভুঁইখান? শালার ঘরে কামলা নেওয়াটাও বড় যন্ত্রণা বাজি গেল। নিজে নিজের ভালো আছি, শালা সময়ও পাই না। কি এলে করছে, আহারে। এই মন্টু দেখা পাম আজ, আজ ওর অবস্থা খারাপ করিম শালার। শালার আজকাল কামলা নেওয়াটাও বড় যন্ত্রণা বা। আরে কর্মু কনু, এ তুই কাম করিস তো, এ করিম শালা কি লেরার সব সময় মরে না। আর ভালো কামলা তো পাওয়া যায় না। আর এই মগলুক নিয়ে এরও আরো যন্ত্রণা বা হে, এই মগলু তো আরো যন্ত্রণা করে। কি করি, সেটা কামলা গেছে। এ, কেডা রে?
ও দুলে ভাই।
এ, কি হয়েছে? থাম, থাম, থাম।
দুলে ভাই গো।
কি হয়েছে হে? ভালো করে ক।
বউ আনি দি তো।
ক্যা?
না, কি হয়েছে? বউ আনি দে।
কি হয়েছে সেটা
ও কি জানি, এগুলো ওই হালকা পাতলা ধর, ঝগড়া মগড়া বাজছে, তাড়াতাড়ি কোষা হয়ে গেছে, কয়দিন থাকি মোর নামে বলে কি বেন হবি বলে।
এ, থাম, থাম, এ থাম, মুই কি কম শোন আগে হে।
তুই আনি দে বউ। তুই আর কি কবু?
এ, তোর আটে ধরি এত বাজে কেরা?
তোর কি জানে, নাই কথা নিয়ে আমার।
নাই কথা নিয়ে বাজবি কে হে?
এ খাই খুটুং টুং বাজে ধর।
খুটুং টুং বাজে, তুই তো, তোর তো অভ্যেস ভালো, সেটা মুই ভালো করে জানো হে।
তুই বউ
কাম কাজ করিস না থাকিস। তো মুই আরো নিজে পিঠে যাম না। এ থাম।
আনি দে।
থাম, থাম, থাম। ধৈর্য ধর। না, না, তোর এগুলা বুঝিস তো, আমি কি কই শোন। তুই খুব শান্তশিষ্ট হয়ে থাক।
হ্যাঁ।
তুই একটু শান্ত হ। কি হয়েছে খুলি মেলে ক। এ কি নিয়ে বাজছিল বউ নিয়ে?
কিছুই বাজে নাই, খালি ফর ফর করি ওর বাপের বাড়ি।
ফর ফর করি যায় হে, তোর তো অভ্যেস ভালো নয়, তুই যে কাম কাজ করিস না ঠিক মতো, চলাফেরা করিস না, বউকে কিনা কোনো আনি দিস না, হয়তো বইসে খেটর মটর করিস।
এই সময় এলা কামাই রোজগার কম, সেটা ভালো মন্দ বোঝা যায় না। খালি ওই আন্নেরে কয়, আন্নেরে কয়, মোর টাইম টাকা ঢুকে, তে মুই কই থেকে আনি দে?
এর আগেও দেখলে বাসেল।
এখন সেটা তুই আর নিয়ে আসি দে বউ।
আর হোক, এ মুই এখন অবস্থা মোর ভালো নয়, বুঝিস তো? ধৈর্য ধর, মুই বুঝম, বুঝি সুঝিয়া কি করা যায়, কর্মওয়ালা, এত ব্যস্ত হইস না। আর তোর যে খাইসলাতগুলো দেখে তো মুই তো কোনটা কাম করম রে?
তুই বউ আনি দেবো না?
এ, বউ আনি দেম, থাকিস, ধৈর্য ধর। কিন্তু ঘটনা হলো কি, বউর সাথে এত রাফ ব্যবহার করা যাবে না।
না, কিচ্ছু করে না।
খারাপ ব্যবহার করা যাবে নয়। তুই যে আরো দুইবার এনকা করলু, মিটেনু মুই, ফির যে বাচ্চিল না, কি আরে, আরো তো মানুষ শালা করি বিলি খাই।
আর করি, মানুষ আর কেমন করে করি খাই গো?
এ, তোর সাথে এত বাজে কেরা?
কি জানি, আল্লাহ জানে।
তোর সাথে ও শালা বনুরা থামো তো।
তুই বউ আনি দে। তুই মোক বউ আনি দে।
থাকিস। ধৈর্য ধর।
বউ আনি দে মোক।
আমি বউ আনি দেওয়ার ব্যবস্থা করে আসছি।
বউ আনি দে।
আর তোর পাহল যাওয়ারও কাম। তুই যে কি করছিস শ্বশুর বাড়ি?
তুই সেটা আলা ভালো।
এখন যে কোন কাম বাজলে? আরে ভাই, মোর কাছে পয়সা কড়ি নাই।
মুই এলা তো শোন, তুই বউ আনি দে, মুই মুই এলা মিষ্টি আনি দে, এলা তুই তোর এক টাকাও খরচা করে না।
হ্যাঁ, মোর পয়সা কড়ি।
তুই বউ আনি দে।
আর বউ আনি দে।
হ্যাঁ।
এখন ঘটনা হলো, দাঁড়া গা গোসল করি, করি টরিয়া, বাইর ঝাড়ে, বাইর যা বুঝি সুঝিয়া, যা করা না করবো আবার।
মুই মিষ্টি আনুম। তুই তাড়াতাড়ি গা ধোয়া, মুই মিষ্টি এনে হ্যাঁ।
আচ্ছা, মিষ্টি এনে যা তুই।
কি করি?